শারদোৎসবকে সামনে রেখে আজ উদয়পুর ইয়ুথ ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। পূজা কমিটির সম্পাদক দীপঙ্কর দেব বলেন, পঞ্চমীর দিন আলোর দিশারি চিলড্রেন হোমের মামুনি কৃষ্ণা জ্যোতি প্রাণার হাত ধরে ইয়ুথ ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন হবে। উপস্থিত থাকবেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, গোমতী জেলার জেলাশাসক রিঙ্কু লাথের এবং গোমতী জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। পুজোর 4 দিন থাকবে নানান অনুষ্ঠান। 30শে সেপ্টেম্বর কলকাতার শান্তিনিকেতন থেকে শিল্পীরা এসে বাউল সঙ্গীত পরিবেশন করবেন।
আমাদের এবার পূজা ভাবনা, সবার মনে জল্পনা, ইউথ ক্লাবের আলপনা, মানে গ্রামীণ আলপনার ঐতিহ্যে আমরা এবার আমাদের পূজাটা সাজাবো। গ্রামীণ আলপনা হারিয়ে গেছে, সেই আলপনাকে আমরা শহরাঞ্চলে আবার আনার জন্য বা পপুলার করার জন্য আমরা আমাদের থিম তৈরি করেছি এবং আমাদের পুজো প্যান্ডেল সেই আলপনার সাজে সেজে উঠবে। আমাদের মণ্ডপ সজ্জায় আছেন শ্রী তপন পাল, পাল ডেকোরেটর, নবদ্বীপ, পশ্চিমবঙ্গ। আলোকসজ্জায় আছেন শ্রী দেবাশিস দাস, NB electric, Nabadwip, Paschimbanga. প্রতিমা শিল্পী শ্রী নারায়ণ পাল, লোকনাথ স্টুডিও, মেলাঘর, ত্রিপুরা। আর আমাদের অনুষ্ঠান সূচি আমি বলছি, 16ই অগাস্ট শনিবার আমরা খুঁটি পূজা ও বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে আমরা পূজার সূচনা করেছি। পরবর্তীকালে 14ই সেপ্টেম্বর আমরা এখানে 85 জন অভিভাবককে সম্মাননা প্রদান করেছি আমাদের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহাশয়ের উপস্থিতিতে।